হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কি করছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সকালবেলা কি করছো? আর আমাদের এখানে আকাশটা কীরকম করে আছে দেখো। আকাশটা মুখ একদম গুমোট হয়ে আছে, প্রচণ্ড গরমও হচ্ছে। আর তোমাদের সকালে কি রান্না হয়ে গেছে না টিফিন করছো সবাই জানিও। আমি রান্না করতে যাব। আর এই দেখো আকাশের কি অবস্থা, প্রচণ্ড গরম হচ্ছে, গুমোট হয়ে আছে, মেঘলা হয়ে আছে। তা তোমরা কি করছো? আজকে অ্যাকোয়ারিয়ামের জলটা পরিষ্কার করব, তোমাকে দেখাই যে কি করে পরিষ্কার করি। আর যখন জল কমে যায় তখন ওই জলটার সাথে আর কি নতুন জল মেশাতে বলে ছেঁকে। এবার এই জলটা আগে মাছটা তুলে নেবো। আর আমি মাছটা না এই জালটা কিছুতেই উঠতে চায় না, সব সময় খালি বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আর আমি ভয়তে হাতে তুলি না, যদি ছিটকে মেঝেতে পড়ে যায় বা ওর লেগে যায় সেই ভয়তে হাতে করে তুলি না। যারা মাছ বিক্রি করে তারা কি সুন্দর হাতে করে তোলে জানো তো। আর আমি এই জলটা অর্ধেকটা এতে ঢেলে দিয়েছি, ও এখন এতে খানিকক্ষণ থাকবে। আর জলটা এই জারেতে ছেঁকে নেবো। আর আজকে যেহেতু জারেতে প্রচুর জল আছে তাই জন্য ওর সাথে নতুন জল মেশাবো না, পুরাতন জলটাই ছাঁকবো আর পুরাতন জলটাই দেবো, কারণ ওরা পুরাতন জলেতেই বেশি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর যখন এ দেখো কত নোংরা বেরিয়েছে এবারে দেখো। আর যখন জল একটু কমে যায় তখন ওই পুরাতন জলের সাথে নতুন জল মেশাই। এটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পাথরগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পাথরেও প্রচুর নোংরা হয়েছিল, কালো কালো স্পট পড়েছিল। আর তারপরে হচ্ছে ওই পুরাতন জলটা এতে ঢালবো, এতেও ছেঁকে নিয়েই ঢালবো, কারণ হচ্ছে যত ছাঁকবো তত ময়লাটা আর কি পরিষ্কার হবে। এই দেখো কাপড়টা নিয়েছি, এর মধ্যে জলটা ঢেলে দিচ্ছি। আর তারপরে মাছকে আমি সকালেই একবার খেতে দিই, ও এখন নিজে থেকে খাচ্ছে। প্রথম প্রথম তো এসে অ্যাডজাস্ট করার ব্যাপারের জন্য খাচ্ছিলই না, আমি তো খুব চিন্তায় ছিলাম যে মাছ কেন খাচ্ছে না, মাছ কেন খাচ্ছে না, আবার না খেলে তো শরীর খারাপ করবে না। এবার মাছটাকে দেখো তুলে ওতে ছেড়ে দেবো। এ দেখো না কিরম লাফালাফি করছে দেখো। আর এই দেখো, হ্যাঁ এবারে ঠিক আছে। আর প্রথমে তো আমি খুবই চিন্তা ছিলাম না খেলে তো মরে যাবে মরে যাবে। তারপর দেখলাম আস্তে আস্তে এখন থেকে নিজেই খাবার দিলে নিজেই খেয়ে নিচ্ছে। আর মাছটা মাছটার জায়গায় রেখে দেবো। চলো দেখাই। আমার তো একটা ছোটো ব্ল্যাক কালারের টি টেবিল আছে, ওতে আমি রাখি। এ দেখো রেখে দিয়েছি, ও ওর মতো আছে। আর আজকে সকালে খেতে দিয়েছি, তাই আর এখন কিছু খেতে দেবো না। চলো বন্ধুরা, আজকে ডিনারে কি রান্না করেছি দেখাই। আর এখন প্রচুর বাইরে ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদের ঝড় বৃষ্টিটাও দেখাবো। চলো আগে রান্নাঘরে যাই, তারপর ঝড় বৃষ্টি দেখাবো। এই দেখো বন্ধুরা, রুটি করে নিয়েছি, গরম গরম রুটি। আর আজকে ময়দাটা মিশিয়ে করেছি, আর কুমড়োর তরকারি হয়েছে, আর কিছু করিনি। এ দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, কাঁধে কাঁধে হচ্ছে। আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে, বিদ্যুৎও চমকাচ্ছে, ঝড়ও হচ্ছে, সবটাই হচ্ছে। বন্ধুরা আর বাইরে বৃষ্টি পড়ছে, আর আমার এখন একটু মুড়ি খেতে ইচ্ছে করেছে, কিন্তু তেলে ভাজা খাবো না, এত রাত্রির হয়ে গেছে। ওই জন্য মুড়ি, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা আর একটা চিপস এনেছিলো। চিপসটা খুব স্পাইসি, আমার খুব ভালো লেগেছে, এই জন্য খাবো। চলো তোমাদের খেতে খেতে গল্প করি। আমরা যখন ছোট ছিলাম না, এরকম ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে গেলে তখন মোমবাতি বা হারিকেন লাইটে আমরা গল্প শুনতাম, বিশেষ করে ভূতের গল্প। আর আমাদেরকে ঠাকমা দাদু ছোটো থেকেই ছিল না, তাই জন্য আমাদের মা গল্প শোনাতো, নাহলে দাদা গল্প শোনাতো আমাদের এই। আর যখন মামার বাড়িতে যেতাম তখন দিদা দাদু গল্প শোনাতো। এই হারিকেনের লাইটে আর এই কালবৈশাখী হলে অন্ধকারে ভীষণ ভালো লাগতো। যতদিন কারেন্ট মানে যেত, হারিকেনের লাইট ছিল, ততদিন মানে ছোটোবেলাটা ভীষণ ভালোভাবে উপভোগ করেছি। আমার এখনও মনে আছে এইচএসের পরীক্ষায় ভূগোল পরীক্ষার আগের দিন কারেন্ট চলে গিয়েছিলো, তা এরকমভাবে পড়েছিলাম আমরা। এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন তো কালবৈশাখী তো হচ্ছে, গত দু বছর ধরে বৈশাখ মাসে কোনো রকম ঝড় বৃষ্টি হয়নি, তার জন্য গরমও বেড়েছিল। আগের বছর স্কুলগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। এবারে তো বৈশাখ মাসে প্রত্যেক সপ্তাহে ঝড় বৃষ্টি দিচ্ছে, তাতে তো একটু ভালোই হচ্ছে, ঠান্ডা ঠান্ডাও থাকছে। যাতে এরকম ওয়েদার থাকে তাহলে ভালোই হবে। আর সপ্তাহে সপ্তাহে যদি দেয় ঝড় বৃষ্টি তা আরও ভালো হয়। আর হ্যাঁ, এত গরম তো সহ্য করা যায় না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই শেষ।